আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Ruma's plate-এ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ একটা রেসিপি, চেপা শুকটি ভর্তা। চলুন বেশি কথা না বলে শুরু করে দিই আজকের রেসিপি। প্রথমেই আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, চেপা শুটকি। এবার শুকনো মরিচগুলো তেল দিয়ে ভালোভাবে ভেজে নিব। শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল আর দিয়ে দিব রসুন কুচি। রসুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। প্যানে দিয়ে দিব অল্প সামান্য তেল এবং চেপা শুটকিগুলো দিয়ে দিব। শুটকিটা ভালোভাবে ভেজে নিব। শুটকি ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। শুকনো মরিচের মধ্যে দিব স্বাদ মতো লবণ এবং হাতে মেখে নিব। পেঁয়াজ আর শুকনো মরিচ মেখে নিয়েছি, এবার শুটকিটাও মেখে নিব। হয়ে গিয়েছে আমাদের রেসিপি, এবার পরিবেশন করব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের চেপা শুটকি ভর্তা রেসিপি? যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজেও ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।